নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে যে সকল ছাত্রছাত্রীরা লাইব্রেরি সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, অর্থাৎ বিএলআইএস নিয়ে পড়াশোনা করছেন, তো আপনাদের বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি যে আপনাদের অ্যাসাইনমেন্ট, সেই অ্যাসাইনমেন্ট সংক্রান্ত একটা নোটিফিকেশান পাবলিশ করে দিয়েছে এবং কবে থেকে আপনাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হবে, কবে থেকে শেষ হবে এবং কবে থেকে আপনাদের অ্যাসাইনমেন্ট সাবমিশান যে স্লিপ সেটা ডাউনলোড করতে হবে। ইতিপূর্বে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি নোটিশ দিয়েছিল, নিশ্চয়ই আপনারা দেখেছেন। তো এইবারে যে নোটিশটা আপনাদের সামনে আমি তুলে ধরেছি সেটা কবে থেকে আপনাদের পরীক্ষাটা শুরু হবে এবং কবে শেষ হবে, কোন কোন ডকুমেন্টস পরীক্ষার সময় লাগবে, কী কী নিয়মকানুন অতিবাহিত করতে হবে এবং পরীক্ষায় যদি কোনো রকম সমস্যা হয় সেটা কোথায় আপনি যোগাযোগ করবেন এবং পরীক্ষায় যদি কোনো পেপারে চলাকালীন কোনো সমস্যা হয় সেক্ষেত্রে তার সমাধান কী আছে, সমস্ত বিষয় নিয়ে আমি আজকের আমি আলোচনা করব, আপনাদের সামনে চলে এসেছি। তো চলুন আমি শুরু করি। প্রথমে আমি আসি আপনাদের যে অ্যাসাইনমেন্ট পরীক্ষাটা কবে শুরু হবে এবং তার যে যেখানে দেখতে পাচ্ছেন আমি সেটা তুলে ধরেছি এবং ইউনিভার্সিটি থেকে যে কয়েকটা নিয়ম কানুন আপনাদের সামনে দিয়েছে সেই নিয়মাবলী আমি আলোচনা করছি। এবং আমি শুরুতেই বলি, আমি সাতই জুন, আবার বলছি আগামী সাতই জুন থেকে অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হবে বেলা দুটো থেকে, চোদ্দোই জুন বেলা দুটো পর্যন্ত পরীক্ষাটা চলবে, ঠিক আছে। এবং এই পরীক্ষাটা যারা দেবে তাদের যে সমস্ত শর্তগুলি ইউনিভার্সিটির তরফ থেকে দিয়েছে দেখতে পাচ্ছেন। প্রথম শর্ত কী বলেছে, যে শিক্ষার্থী ইতিমধ্যে অ্যাসাইনমেন্টে জমা পূর্ববর্তী শর্ত আচ্ছা এবং সম্পূর্ণ করেছে শুধুমাত্র শিক্ষার্থীরাই Bachelor of Library Science Information সায়েন্সে অর্থাৎ বিএলআইএসে টার্ম এন্ড এক্সাম ডিসেম্বর দু হাজার তেইশ অনলাইনে অ্যাসাইনমেন্ট জমা করতে পারবে। অর্থাৎ যে সকল স্টুডেন্টরা ইতিপূর্বে করেনি, মানে অর্থাৎ পড়াশোনা রানিং আছে, অনেক অনেক স্টুডেন্ট থাকে তো যারা হয়তো এক বছর গত বছর পরীক্ষা দেয়নি কিংবা অ্যাসাইনমেন্ট জমা দিয়ে রেখেছিলো কিন্তু ফাইনাল পরীক্ষা দেয়নি, তাদের দিতে হবে না। কিন্তু যারা এবছর রানিং আছে মোটে জমা দেয়নি তারাই একমাত্র জমা দিতে পারবে। এবং অনলাইনে অ্যাসাইনমেন্ট সাবমিশান, যেটা অনলাইনে অ্যাসাইনমেন্টে জমা করার জন্য যে ওয়েবসাইটটা আছে সেটাই এখানে আমি আপনাদের সামনে তুলে ধরেছি, দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনাদের অ্যাসাইনমেন্ট সাবমিশান স্লিপ যেটা আছে সেটা আপনারা প্রিন্ট আউট করে নিতে পারবেন এবং পরীক্ষার সময় সেই হার্ড কপি enrollment সার্টিফিকেট এবং ওই অ্যাসাইনমেন্ট সাবমিশানের স্লিপের হার্ড কপিটা আপনারা নিয়ে পরীক্ষায় বসতে হবে। এখানে কিছু নিয়মকানুন এখানে দিয়ে দিয়েছে শর্টকাট। চলুন আমি পরের স্টেপে যাই। পরের স্টেপে দেখুন এখানে যে সকল শিক্ষার্থী ফর্ম ফিল আপ যথাযথভাবে করেনি, জমা করেনি, তারা ইনভ্যালিড স্টুডেন্ট বলে বিবেচিত হবে, অর্থাৎ অনলাইনে দেখিয়ে দেবে। এবং পরে কী আছে, তিন নম্বর প্রশ্ন দেখে দিয়েছে কি, শিক্ষার্থীর সক্রিয় ডেটা এবং স্মার্টফোন, তারা তাদের যে নিজেদের যে স্মার্টফোন আছে, ল্যাপটপ, ডেস্কটপ এবং কম্পিউটারে আছে, এর মাধ্যমে তারা অনলাইনে অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে পারবে। কিন্তু কোনো শিক্ষার্থী কোনো শিক্ষার্থী একই সাথে একাধিক ডিভাইসে লগ ইন করতে পারবে না, ঠিক আছে। পরের নিয়ম কি বলেছে না, অনলাইনে অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার জন্য একটা নির্দিষ্ট পোর্টাল, ঠিক আছে, এই যে পোর্টালটা ইউনিভার্সিটি দিয়ে দিয়েছে এই পোর্টালটাই ব্যবহার করতে হবে। শিক্ষার্থী enrolment certificate cum identity card এবং enrollment যে নাম্বার এবং জন্ম তারিখ এই পোর্টালে গিয়ে লগ ইন করতে পারবে। লগ ইন করার সময় শিক্ষার্থীর রেজিস্ট্রেশন যে মোবাইল নাম্বার, অর্থাৎ অ্যাডমিশনের সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিল এবং alternate phone number, form fill আপের সময় অল্টারনেট ফোন নাম্বার দিয়েছিল, এই দুটো নাম্বারে ওটিপি যাবে এবং সেখান থেকে ওটিপিটা নিয়ে তারা অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা এবং enrollment কাম আইডেন্টি কার্ড, এই দুটো তথ্য নিয়েই তারা পরীক্ষায় বসবে এবং কমপ্লিট কমপ্লিট করতে পারবে। পরে পাঁচ নম্বরে বলছে কি দেখো, এখানে বলছে সাত তারিখ থেকে বেলা দুটো থেকে চোদ্দো তারিখ বেলা দুটো পর্যন্ত পরীক্ষা চলবে এবং চব্বিশ ঘন্টা পোর্টাল খোলা থাকবে, এর মধ্যে যখন ইচ্ছা আপনি পরীক্ষা দিতে পারবেন। শিক্ষার্থী জমা শুরুর দিনে অর্থাৎ সাত তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে যে কোনো সময় যে কোনো পেপার দিতে পারেন, আপনি একটা দিতে পারেন, সবগুলো একসাথেও দিয়ে দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। শিক্ষার্থী সুবিধা মতোই যে কোনো সময় তাদের পছন্দ অনুযায়ী যে কোনো পেপার তারা জমা করতে পারবে, ঠিক আছে। অনলাইনে পরীক্ষা হবে, অ্যাসাইনমেন্টে এমসিকিউ এমসিকিউ পদ্ধতি অনুসরণ করতে হবে, অর্থাৎ আপনাদের যে অ্যাসাইনমেন্টটা হবে সেটা এমসিকিউ টাইপের প্রশ্ন হবে এবং সেইভাবেই করতে হবে। এবং এন্ড শিক্ষার্থী যথা জায়গায় টিক দিতে হবে, অ্যাসাইনমেন্ট প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ ওটা সিলেক্ট করতে হবে। আমি যদিও আমি পরীক্ষার সময় ভিডিও আকারে সমস্ত পরীক্ষার অ্যান্সার শিট দেখিয়ে দেবো, কীভাবে পরীক্ষা দিতে হয় সেটাও আমি দেখিয়ে দেবো আপনাদের। আচ্ছা, এরপরে আসছে দেখো, শিক্ষার্থী একটি নির্দিষ্ট অ্যাসাইনমেন্টের পেপার তিন ঘন্টা থাকবে, অর্থাৎ এক নম্বরে যে একশো নম্বরের পরীক্ষা হবে সেটা তিন ঘন্টা পরীক্ষা হবে, তার মধ্যেই সময়ের মধ্যেই আপনাকে সময় এটা কমপ্লিট করতে হবে। একশো নম্বরের একশো নম্বরের যে অ্যাসাইনমেন্ট পত্র একশো নম্বরের পরিবর্তে এবং আপনারা কি কুড়িটা প্রশ্ন থাকবে, অর্থাৎ প্রত্যেক প্রশ্নের নাম হচ্ছে কি আপনার পাঁচ করে থাকবে, কুড়িটা প্রশ্ন থাকবে এবং কুড়িটা প্রশ্ন করার ওই উত্তর দিতে হবে এবং কুড়ি নম্বরের মান হচ্ছে একশো নম্বরের সমান হবে, ঠিক আছে। এরপর বলছে বারো নম্বর, এই অ্যাসাইনমেন্টের প্রশ্ন সব প্রশ্ন একসঙ্গে দেওয়া হবে না। অ্যাকচুয়ালি অ্যাসাইনমেন্ট যখন অনলাইনে পরীক্ষা হবে একটা একটা করে প্রশ্ন আসবে, ঠিক আছে, একসঙ্গে সব পাবেন। অর্থাৎ শিক্ষার্থী কোনো একটি প্রশ্ন অ্যাসাইনমেন্ট প্রশ্নের যে পত্রটি একসাথেই দেখতে পাবেন না, প্রশ্নপত্র যথাযথভাবে উত্তর সাবমিট করার পরে, অর্থাৎ একটা প্রশ্ন সাবমিট করার পরে দ্বিতীয় প্রশ্নটা আসবে।
পরের প্রশ্ন কী আসছে দেখো, এখানে পরে বলছে যে অ্যাসাইনমেন্ট সাবমিশনের সময় যদি কোনো শিক্ষার্থী কোনো প্রশ্নের উত্তর দিতে না পারে এবং ওই প্রশ্নটি এড়িয়ে যেতে চান, তাহলে তিনি ওই প্রশ্নের উত্তর না দিয়ে সাবমিট করে পরের প্রশ্ন সম্মুখীন হতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে ওই প্রশ্নের পরিবর্তে কোনো কোনো বিকল্প প্রশ্ন আসবে না। আচ্ছা, এবার বলছে দেখো, ওই অ্যাসাইনমেন্ট পেপারে জমা দেওয়ার সময় একবার উত্তর উত্তর সাবমিট করে করে দিলে সেটি আর পরিবর্তে সংশোধন করা যাবে না, কোনো রকমভাবে অবস্থা পরিবর্তন করা যাবে না। পনেরো নম্বরে কী বলছে দেখো, যে অনলাইনে যে অ্যাসাইনমেন্ট সাবমিশনের ক্ষেত্রে কোনো নেগেটিভ মার্ক থাকছে না, অর্থাৎ এখানে কোনো নেগেটিভ থাকবে না। আচ্ছা, শিক্ষার্থী একশো নম্বরে একটি নির্দিষ্ট অ্যাসাইনমেন্টের পত্রে ন ন নম্বর নবার বিরতি পাবেন, অর্থাৎ পাস পাবেন, অর্থাৎ আপনারা নটা পজ নিতে পারবেন এবং ঠিক আছে, এই বিকল্প সময়টুকু মূল পরীক্ষার সময়ের মধ্যে অন্তর্ভুক্ত করা হবে না এবং বিরতির আগে পরীক্ষার্থী সাবমিট করার উত্তরগুলি সংরক্ষণ বা সেভ করতে পারবেন। তাই সময় বিরতি বা পাস সুযোগ নেওয়ার পর সময় শেষে বলে ধরে নেওয়া হবে। সেক্ষেত্রে মানে নটা নবার পাস নেওয়ার পরে এরপরে আর কোনো আসবে না, তারপর অটোমেটিক অলরেডি সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। এবং ডিভাইড পরীক্ষার্থী যে কোনোভাবে রিফ্রেশ করা যাবে না, সেটাকে আপনি চেঞ্জ করতে পারবে না। এই আসছি লাস্ট যেটা বলেছে সতেরো নম্বরে, খুব সতেরো নম্বর খুব ইম্পর্টেন্ট বলছে দেখো, পরীক্ষার্থী প্রতিটি পরীক্ষা পত্র সম্পূর্ণ হওয়ার পর অ্যাকনলেজমেন্ট স্লিপ ডাউনলোড ও প্রিন্ট আউট নিতে হবে, অর্থাৎ আপনারা পরীক্ষা হয়ে যাওয়ার পর সেটাকে আপনি এক প্রিন্ট আউট করে নিতে পার নিতে হবে বাধ্যতামূলক। পরীক্ষা পর অনলাইনে অ্যাসাইনমেন্ট জমা করার প্রমাণসহ এই অ্যাকনলেজমেন্ট স্লিপটি হার্ড কপি সংরক্ষণ করে রাখতে হবে, ঠিক আছে। যদি কোনো সমস্যা হয় তখন আপনারা সাবমিট করতে পারবেন। আঠারো নম্বর কী বলেছে দেখো, পরীক্ষার্থীর অ্যাসাইনমেন্টের উত্তরপত্রগুলি পরীক্ষা শেষ হওয়ার সাত দিনে অবশ্যই ডাউনলোড করতে হবে। সাত দিনের পরে, সাত দিন পরেই আপনারা ডাউনলোড করতে পারবেন, প্রিন্ট আউট করে রাখতে পারবেন বাধ্যতামূলক। ওই প্রিন্ট আউট কপি শুধুমাত্র শিক্ষার্থীর ব্যক্তিগত সংরক্ষণের জন্য, এগুলি কোথাও জমা দেওয়ার দরকার নেই। এবং উনিশ নম্বর প্রশ্ন কি পয়েন্টে বলছে দেখো, এই অনলাইনে অ্যাসাইনমেন্ট সাবমিশন চলাকালীন বিশ্ববিদ্যালয়ে ই সার্ভিলিয়েন্স যে সিস্টেমে যদি কোনো শিক্ষার্থী কোনো রকম সদুত্তর পায় বা অবলম্বন করে, অর্থাৎ যদি কোনো রকমভাবে কেউ অসৎ উপায় অবলম্বন করে আর কি ধরা পড়ে, সেক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষার্থী নিয়মানুযায়ী শাস্তি পেতে হবে।
আচ্ছা, এইসব পরবর্তী কোনো তথ্য দিয়ে সংশ্লিষ্ট নিয়ম ও শিক্ষার্থীর ওয়েবসাইট দিতে অনুরোধ করা হয়েছে। এইবারে দেখছো একেবারে শেষের দিকে যেটা দিয়েছে যে পরীক্ষা চলাকালীন যদি কারো কোনো সমস্যা হয় সেটা এখানে দিয়ে দিয়েছে এগারো থেকে পাঁচটার মধ্যে এবং nine eight three zero three three eight nine seven four এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, আর সমস্ত উত্তর আমাদের চ্যানেলের মাধ্যমে আপনি ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন। নমস্কার।